হাই গাইজ, একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আমরা এখন সন্ধ্যা দিকে ঘুরতে বেরোলাম। এটা চাঁদপাড়ার রেলের ধারে রাস্তা, যাচ্ছি আমরা। এখন দেখুন আমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি। এটা হলো চাঁদপাড়া রাস্তা, রেলের ধার দিয়ে যে সামনে রাস্তাটা যাচ্ছে। এ এটা হলো এটা হাফ রাস্তা, প্রাইমারি স্কুল আছে। সামনে দেখুন একটা বাম্পার নতুন লাগাইছে কালকে। যাচ্ছি ঘুরতে আমরা। আমাদের সন্ধ্যে চা খাওয়ার ট্যুর এটা। প্লিজ ব্লগটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করুন। এটা ফার্স্ট টাইম ব্লগ তৈরি করছি, হয়েছে কিনা হচ্ছে পারছি কি পারছি না চেষ্টাটা করলাম। একটু প্লিজ শেয়ার করুন, পাশে থাকুন। আমি তোমাদের সব সময় পাশে থাকবো, কথা দিলাম। ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই।